আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউডের রূপালী পর্দায় একসময় বজ্রপাতের মতো নেমে এসেছিলেন তিনি। কুংফু আর কারাতের জাদুতে যিনি বদলে দিয়েছিলেন অ্যাকশনের সংজ্ঞা, সেই martial art king Masum Parvez Rubel দীর্ঘ বিরতির পর আবারও ফিরছেন বড় পর্দায়, নতুন গল্পে, নতুন লড়াইয়ে, কিন্তু আগের মতোই দুর্দান্ত দৃপ্ততায়। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। জানা যায়, সম্প্রতি রুবেল অভিনীত নতুন সিনেমা মার্শাল কিং এর দৃশ্য ধারণ শুরু হয়েছে। মিজানুর রহমান শামীম পরিচালিত এই সিনেমা ধারাবাহিকভাবে নির্মিত হবে। সবকিছু ঠিক থাকলে প্রথম গল্পটি অক্টোবরেই মুক্তি পাবে বড় পর্দায়। এ বিষয়ে চলচ্চিত্রটির পরিচালক সামাজিক মাধ্যমে শুটিংয়ের কিছু ছবি এবং ভিডিও প্রকাশ করে খবরটি নিশ্চিত করেছেন। আসন্ন এই ছবিতে ভিন্ন রূপে দেখা যাবে রুবেলকে। এছাড়াও আছেন চিতা, মার্শাল জনি সহ অনেক পরিচিত মুখ। প্রযোজনা করছে Young Dragon Martial Art Centre. সিনেমার গল্পে দেখা যাবে রাঙামাটির একটি কারাতে স্কুলে ভর্তি হয় পাঁচ বন্ধু। মাত্র কয়েকটি কসরত শেখার পরেই তারা এলাকার এক গুন্ডার সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রুবেল, যিনি ওই স্কুলের ফাইট মাস্টার, তাদের মার খাওয়ার অবস্থা দেখে সিদ্ধান্ত নেন পাঁচজনকে মার্শাল কিং বানাবেন। প্রশিক্ষণের মাধ্যমে তিনি তাদের এতটাই শক্তিশালী করে তোলেন, পৃথিবীর কোনো শক্তি আর তাদের হারাতে পারে না। এরপর গল্প এগিয়ে যায় নানা অ্যাকশন ঘন ঘটনা প্রবাহে। সিনেমা প্রসঙ্গে রুবেল বলেন, বেশ বিরতির পর সিনেমায় অভিনয় করছি। এর গল্প অসাধারণ, ধারাবাহিক অ্যাকশন ধর্মী এই সিনেমার আরো অনেক সিকুয়াল আসবে, প্রতিটি থাকবে চমক। আশা করছি সিনেমাটি দর্শকদের মন জয় করবে। দর্শক, ঢালিউডে শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন চিত্রনায়ক রুবেল। ক্যারিয়ারের শুরু থেকেই দুর্ধর্ষ সব অ্যাকশন দৃশ্য দিয়ে দর্শক মুগ্ধ করেছেন এবং তার বেশিরভাগ সিনেমাই ছিল ব্যবসা সফল। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।